Enough is enough and no more. এই জিনিসটা এদেশের মানুষকে সুস্পষ্টভাবে এই ভারতীয় আগ্রাসীদেরকে জানিয়ে দিতে হবে। এখন সীমান্তে মারছে, কালকে ঢাকা শহরে ঢুকে মারবে না তার কোনো নিশ্চয়তা নাই। এখন আর ভারতের পুলিশ হট পারসুট করে ওই নেপালের সীমান্ত অতিক্রম করা তো দূরের কথা, সীমান্তেও কাউকে মারতে পারে না। কিন্তু এই বিশ কোটি তৌহিদি জনতার দেশে আমাদের কি দুর্ভাগ্য, আজকে বাংলাদেশের সীমান্তে বিনা বাধায় তারা একের পর এক নাগরিক হত্যা করে চলেছে। আমরা ধিক্কার জানাই এবং বাংলাদেশের বিজিবির যে মহাপরিচালক তাকে বলতে চাই, আপনি এই প্রজাতন্ত্রের কর্মকর্তা, আপনি এই দেশের মানুষের কর্মকর্তা, আপনি শুধুমাত্র সরকারের সেবাদাস নন। বিজিবি কর্তৃক বিএসএফ কে ফুল দেওয়া, মিষ্টি দেওয়ার অশ্লীলতা বন্ধ করুন। একই সাথে দখলদার সরকারকে বলবো, এই সরকারের প্রতি তো আমাদের কোনো আস্থা নাই।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সীমান্ত হত্যার প্রতিবাদে রাজপথে দাঁড়িয়ে বুয়েট বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ভারতকে কঠিন হুঁশিয়ারি দিল। এছাড়াও বাংলাদেশের বিজিবির মহাপরিচালককেও কঠিন বার্তা দিয়েছেন বুয়েট বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক। আমরা তার মুখ থেকে বিস্তারিত জেনে আসব।
বাংলাদেশি নাগরিক সীমান্তে বিএসএফ এর গুলিতে নিহত হয়েছে, এটা সরকারি হিসাব। বেসরকারি হিসাবে দেশের প্রেস মিডিয়ার সাংবাদিক ভাইদের তথ্য মতে প্রতি বছর গড়ে তেত্রিশ জন করে নাগরিক ভারতীয় বিএসএফ এর গুলিতে সীমান্তে নিহত হয়েছেন। সেই হিসাবে গত দশ বছরে সরকারি হিসাবের তিন গুণ, প্রায় সাড়ে তিন হাজার বাংলাদেশি নিহত হয়েছে। ভারতের সাথে আরো ষাটটি দেশের সীমান্ত আছে। আমাদের জানা মতে অন্য কোনো সীমান্তে এভাবে অন্য কোনো দেশের নাগরিকদের নির্বিচারে গুলি করে হত্যা করার কোনো খবর আমরা জানি না, শুনতে পাই না, মিডিয়াতে আসে না। কেবলমাত্র বাংলাদেশেই এই ঘটনা ঘটে যাচ্ছে এবং অবিরামভাবে ঘটে ঘটে যাচ্ছে। এই রমজান মাসে মাত্র যেটার আজকে পঁচিশ দিন অতিক্রান্ত হচ্ছে, এই পঁচিশ দিনে পাঁচজন নাগরিক নিহত হয়েছে। তাইলে ওই হিসাবে তো বছরে তো যে আমি বললাম বত্রিশ জন নিহত হয়েছে, সেই হিসাবেরও ডবল হারে নিহত হচ্ছে। এর কারণটা কি? সবচেয়ে বড় কথা, বাংলাদেশের মানুষের যে জীবনের মানবিক মর্যাদা, এই মানবিক মর্যাদা সবচেয়ে বেশি ভুলুণ্ঠিত এবং লঙ্ঘন করছে এই ভারতের সরকারি বিএসএফ বাহিনী। এদেশের মানুষকে এটা উপলব্ধি করতে হবে। এখন সীমান্তে মারছে, কালকে ঢাকা শহরে ঢুকে মারবে না তার কোনো নিশ্চয়তা নাই। এরা যদি সাহস পায় ওই সীমান্তে হত্যা করে এরপরে সীমান্তবর্তী জেলা শহরে হত্যা করা শুরু করবে এবং অদূর ভবিষ্যতে এই ঢাকা শহরেও তারা এদেশের নাগরিককে বিনা বাধায় নির্বিচারে হত্যাযজ্ঞ চালাতে সাহস পাবে বলে আমি আশঙ্কা প্রকাশ করছি। ভাইয়েরা, আপনাদেরকে একটা তথ্য জানাই, পার্শ্ববর্তী একটা দেশ নেপাল, ওই নেপালে এক সময় প্রায় বিশ বছর আগে রাজতন্ত্র ছিল। এই ধরনের যুগে রাজতন্ত্র আপনারাই বুঝেন যে জনগণের সমর্থনে তো আর রাজতন্ত্র থাকে না। এই রকমেরই দিল্লির সমর্থন নিয়ে নেপালে রাজতন্ত্র কায়েম ছিল। ওই সময় আমার নিজের জানা, ভারতে সফরকালে নিজের দেখা, ভারতীয় পুলিশ ওই সীমান্ত থেকে ওই চোরাকারবারি বা নাম করে বা ক্রিমিনাল নাম করে তাড়া করতে করতে রাজধানী কাঠমান্ডু পর্যন্ত, হট পারসুট যাকে বলে, তাড়া করতে করতে তারা নির্বাধায় কাঠমান্ডু পর্যন্ত পৌঁছে যেত। আল্লাহর একটা বিচার আছে, আপনারা জানেন সেই নেপালের রাজতন্ত্র তাদেরই যুবরাজের গুলিতে, বন্দুকের গুলিতে পুরা রাজবংশ নিশ্চিহ্ন হয়ে যায়। দিল্লি এরপর ওই রাজার ভাইকে কিছুদিনের জন্য ক্ষমতায় বসিয়েছিল, কিন্তু ওই দেশের মাওবাদী বিপ্লবীরা ওই রাজতন্ত্রকে উৎখাত করে ওই রাজা পালিয়ে গিয়ে এখনো পর্যন্ত দিল্লিতে শরণার্থীর মতো থাকছে দিল্লির আশ্রয়ে। এখন আর ভারতের পুলিশ হট পারসুট করে ওই নেপালের সীমান্ত অতিক্রম করা তো দূরের কথা, সীমান্তেও কাউকে মারতে পারে না। কিন্তু এই বিশ কোটি তৌহিদি জনতার দেশে আমাদের কি দুর্ভাগ্য, আজকে বাংলাদেশের সীমান্তে বিনা বাধায় তারা একের পর এক নাগরিক হত্যা করে চলেছে। এবং আমি আগেই যে কথা বললাম, সীমান্তে আজকে হত্যা করছে, আগামীকাল যে তারা ঢাকা শহরে ঢুকে হত্যাকাণ্ড চালাবে না তারও কোনো নিশ্চয়তা নাই। আপনার সাংবাদিক ভাইদের মাধ্যমে এদেশের নাগরিককে জানিয়ে দিতে চাই যে এটা আমার আপনার আত্মরক্ষার, আত্মসম্মানের ইস্যু, এটা কোনো বিশেষ দল বা জনগোষ্ঠীর ইস্যু না। এই এই যে হুমকি, এটার বিষয়ে এদেশের প্রত্যেকটা মানুষকে আজকে চিন্তা ভাবনা করতে হবে এবং তাদেরকে পদক্ষেপ নিতে হবে যেন এর আর বাড়বাড়ন্ত না হয়। ঈদের সময় স্বাধীন, এই কিছুদিন আগে স্বাধীনতা দিবসে, হয়তো আগামী ঈদের দিনের অনুষ্ঠানে, এরপর পয়লা বৈশাখে বিজিবি বিএসএফ এর মধ্যে ফুল বিনিময়, শুভেচ্ছা বিনিময় করে, মিষ্টি বিনিময় করে। সীমান্তে কি শুভেচ্ছা আছে? তা তো না, জিঘাংসা। তাইলে সেখানে এই ফুল বিজিবি এদেশের নাগরিককে রক্ষা করতে পারছে না, সেখানে সেই হত্যাকারী বিএসএফ কে কিভাবে বিজিবি ওই বিএসএফ এর হাতে, খুনি বিএসএফ এর হাতে ফুল তুলে দিবে এই ঈদের দিন, এই পয়লা বৈশাখের দিন? আমরা ধিক্কার জানাই। এবং বাংলাদেশের বিজিবির যে মহাপরিচালক, তাকে বলতে চাই, আপনি এই প্রজাতন্ত্রের কর্মকর্তা, আপনি এই দেশের মানুষের কর্মকর্তা, আপনি শুধুমাত্র সরকারের সেবাদাস নন। আপনি এই আগামী ঈদে এবং আগামী পহেলা বৈশাখে বিজিবি কর্তৃক বিএসএফ কে ফুল দেওয়া, মিষ্টি দেওয়ার অশ্লীলতা বন্ধ করুন। এবং যে বছর এদেশের একটি নাগরিকও নিহত হবে না, সেই বছর আপনারা ফুল বিনিময় করেন, মিষ্টি বিনিময় করেন, আমাদের কোনো আপত্তি থাকবে না। কিন্তু যে বছর বিএসএফ এর হাতে এদেশের নাগরিক রক্তাক্ত হবে, সেই বছর এই বিজিবি বিএসএফ এর কাছে কোনো ফুল দিতে পারবে না, কোনো মিষ্টি দিতে পারবে না। এটা এদেশের জনগণের দাবি। একই সাথে দখলদার সরকারকে বলবো, এই সরকারের প্রতি তো আমাদের কোনো আস্থা নাই, কিন্তু ক্ষমতা দখল করে আছে, কাজে তাদেরও দায়িত্ব আছে। এই এই বিএসএফ, এই বিজিবি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নিয়ন্ত্রণাধীন। কোন অবস্থাতেই আমরা দেখেছি একের পর এক নাগরিক হত্যার পরেও সরকারের পক্ষ থেকে কোনো প্রতিবাদ জানানো হয় নাই, বরং কিছু বশংবদ মিডিয়ার মাধ্যমে প্রচার করা হচ্ছে যে এগুলা গরু চোরাচালানকারী, এগুলা মিথ্যা অপপ্রচার। আমরা জানি এদেশের সাধারণ নাগরিক, অল্প বয়সী ছেলে সাদ্দাম, সে তার নিজের গরু চড়াচ্ছিল বাংলাদেশের সীমান্তের ভিতরে, তাকে এই রমজান মাসে হত্যা করেছে বিএসএফ। অথচ এদেশের কিছু মিডিয়া এই দেশের সরকার আর ভারতীয় রয়ের উস্কানিতে প্রচার করে যে সীমান্তে যারা হত্যা নিহত হচ্ছে এরা গরু চোরাচালানকারী। আমার কথা হলো, গরু চোরাচালানকারী হলেও তারা বিনা বিচারে কি তাদের মৃত্যুদণ্ড হতে পারে? শুধুমাত্র গরু চোরাচালানের জন্য মৃত্যুদণ্ড? তাইলে এই দেশের যে মানুষের হাজার হাজার কোটি কোটি টাকা পাচার হচ্ছে এই ঢাকা শহর থেকে, তাদের তো দেখা মাত্রই মৃত্যুদণ্ড দেওয়া কার্যকর করা উচিত ছিল।
সুপ্রিয় দর্শক, বিষয়টি আপনারা কীভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভর তথ্য পেতে স্বাধীন বাংলা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।